আজকের ভিডিওটি সেই বন্ধুদের জন্য যে বন্ধুরা ফুল ভালোবাসেন, তার সঙ্গে মিষ্টি গন্ধ গোটা বাড়ি বাগান সাজিয়ে তুলতে এবং একটি গাছ থেকে বছরের পর বছর ফুল পেতে চান, তাদের জন্য এই গাছ একেবারে আদর্শ। পরিচর্যা কম, রোগ পোকা একদমই কম, খায় কম, ফুল দেয় বেশি। একটি গাছেই সৌন্দর্য দ্বিগুণ বাড়িয়ে দেবে, পাল্টে দেবে আপনার বাগান বাড়ির পরিবেশ। কোনো ঝামেলা ছাড়াই খুব সহজে এই গাছ করা যায়, প্রত্যেকেই করতে পারবেন। কোন খাবার দিলে বেশি বেশি ফুল পাবেন, সারা বছর কখন কি পরিচর্যা করতে হবে, এই গাছ কোথায় পাবেন, কখন বসাবেন, সব কিছুর এ টু জেড আলোচনা করব এই ভিডিওতে। এক ভিডিওতে সমস্ত তথ্য জানিয়ে দেব আপনাদের। এই রকম তথ্যবহুল ভিডিওর কোনো অংশ বাদ দেবেন না, আমার সঙ্গে থাকুন শেষ পর্যন্ত, তাহলে প্রচুর ফুল পাবেন আপনার বাগানের গাছেও। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। সকলে ভালো থাকুন, সকলের কুশল কামনা করে মুখার্জিস গার্ডেন্সে একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকেই স্বাগত জানাই। আজকের ভিডিওতে যে ফুল গাছটি নিয়ে আলোচনা করব, এই যে দেখছেন, এই গাছটির নাম দোলনচাঁপা। এই গাছ একটু ছায়া বিশিষ্ট জায়গায় ভালো হয়, একটু আর্দ্র মাটিতে সুন্দর হয়। এই গাছটি ঠিক আদা গাছের মতো দেখতে, তবে পাতাগুলি একটু চওড়া। এর গন্ধ থেকে আদা বা রজনীগন্ধার মতো চারাতো হয়ে থাকে। শীত ছাড়া সারা বছর এই গাছ বসানো যায়। রজনীগন্ধার থেকে একটু মোটা ফাঁপাযুক্ত দণ্ড বের হয়, তাতেই ফুল ফোটে। অনুকূল পরিবেশ পেলে গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফুল পাওয়া যায়। দোলনচাঁপা ফুলের রং বিভিন্ন হতে পারে। এর উজ্জ্বল সাদা বর্ণের প্রজাতিটি আমার আছে। এই ফুলটি ফোটে বিকালে থেকে সন্ধ্যার মধ্যে। ফুলের মাতাল করা তীব্র মিষ্টি সুবাস আছে। শুধু ফুলে নয়, এই গাছের পাতা এবং কাণ্ডেও হালকা পাওয়া যায়। এর ইংরাজি নাম বাটারফ্লাই জিঞ্জার লিলি। ফুলের গুচ্ছ হয় পনেরো থেকে চল্লিশ সেন্টিমিটার পর্যন্ত লম্বা হতে পারে। এই গাছটি কোন মাটিতে ভালো হয়? টবের মধ্যে কি গাছ ছাদ বাগানে করা যাবে? হ্যাঁ বন্ধুরা, তো টবের মধ্যে করলে টবটি চওড়া বেশি, উচ্চতা কম। সব থেকে ভালো হয় এইরকম ফলের প্লাস্টিকের পেটিতে বা ট্রেতে ভালো হবে।
কেন জানেন? এর একটি কন্ধ বসালে এক বছরে অনেক কন্ধ হবে। গুচ্ছ কন্ধ থেকে স্টিকগুলি বেশি হবে, ফুলও পাবেন বেশি। তাই প্রতি বছর শীতের শেষে নতুন মাটিতে এক দুটি চারা রেখে বাকিগুলি সরিয়ে নিয়ে নতুন সার মাটিতে বসাতে হয়। একই জায়গায় প্রচুর চারা হলে খাদ্য সংকট দেখা দেবে, ফুলের স্টিক ছোট হয়ে যাবে, পাত্রটি থেকে মিডিয়া না বেরিয়ে যায় তার জন্য একটু আচ্ছাদন দিতে হবে। এইবার মাটি কিভাবে করবেন? যে কোনো মাটি নিন, বাগানের পুরানো মাটি চল্লিশ পার্সেন্ট, দশ পার্সেন্ট বালি মেশান, সামান্য চুন দিন আর পঞ্চাশ পার্সেন্ট কম্পোস্ট সার। দশ বারো ইঞ্চি টবের জন্য খোলটা একটু বেশি দিতে হবে, পাঁচশো গ্রাম। একসঙ্গে মিশিয়ে মিডিয়া তৈরি করে নিয়ে কন্ধ বা চারা বসালে চারাটি গ্রোথ ভালো হবে এবং প্রতিনিয়ত নতুন চারা তৈরি হবে নিচ থেকে। এটি রজনীগন্ধার মতো হলেও এর যত অঙ্কুর বার হবে সেটি ধীরে ধীরে বড় হয়ে ফুল দেবে, একটি স্টিকও মিস হবে না। ছার পোকার মতন বংশবৃদ্ধি। এই গাছের আদর্শ জায়গা একটু ছায়াযুক্ত স্থান, কারণ আর্দ্রতা এরা বেশি পছন্দ করে, তার জন্যই গাছের বৃদ্ধি ভালো হয় এবং গ্রীষ্ম থেকে শরৎকাল পর্যন্ত ফুল পাওয়া যায়। কড়া রোদে গাছ রাখলে মরবে না গাছ, কিন্তু ফুল কম পাওয়া যাবে গ্রীষ্ম বাদে বর্ষা শরতে। যদি ফুল মার্চ মাস থেকে ফুল নিতে চান তাহলে আর্দ্রতা যেমন ঠিক রাখতে হবে মাটিতে, তেমনি হালকা সূর্যের আলো পড়বে, গাছ খুব ভালো হয়ে থাকে। টবের মাটি শুকাতে দিলে হবে না, তবে জল যেন না জমে থাকে, তাহলে ছত্রাক হয়ে পচে যাবে কন্ধগুলি। এই গাছের ছত্রাকজনিত সমস্যা হতে পারে বর্ষার সময়। প্রতিনিয়ত বৃষ্টি হলে টবে জল জমলে জলটা জমতে দেবেন না। এই সময় একবার যে কোনো ছত্রাকনাশক গাছে স্প্রে করে দিলে ভালো হয়। বর্ষার সময় আর একটি সমস্যা হতে পারে, তবে বিরাট কিছু না। ক্ষুদ্র ক্ষুদ্র লেদা পোকা গাছের পাতা একটু খেয়ে নেয় এবং টবের মাটিতে কেঁচো কেন্ন হতে পারে। এই দুই অসুবিধার জন্য বাড়িতে থাকা কাঁচা হলুদ এবং নিম বা কালমেঘ বা ঘেঁটু গাছের পাতার নির্যাস একসঙ্গে মিশিয়ে জলের সঙ্গে গাছে একবার স্প্রে করে দিলেই হবে এবং টবের মাটিতে একটু দিয়ে দিলে খুব ভালো। এর জন্য আলাদা করে কোনো কীটনাশক বা ছত্রাকনাশকের প্রয়োজন হয় না। যখন এই গাছের চারা প্রথম বসাবেন তখন একটু মাটিতে দিয়ে দেবেন। আর বর্ষার সময় টবে গাছ থাকলে যেমন বছরে একবার মাটি পরিবর্তন করতে হয়, তেমনই বাগানের মাটিতে গাছ থাকলে বছরে একবার ঠিক ফেব্রুয়ারি মাসে চারিপাশ থেকে অল্প অল্প করে মাটি সরিয়ে একটু সার প্রয়োগ করতে হয়। খোল এবং কম্পোস্ট সার দিয়ে গাছের গোড়াটা ভালো করে বেঁধে দিতে হবে। কম্পোস্ট সার দিলে মাটি হালকা থাকবে, আর্দ্রতা থাকবে। জৈব সার দিলে গাছের গঠন এবং ফুলের গন্ধ ঠিক থাকে। মার্চ, এপ্রিল, মে মাসগুলোতে গরমের সময়, এই সময় বাড়ির তৈরি জৈব তরল খাবার সপ্তাহে একবার করে টবের মাটিতে দিন। বর্ষার সময় পনেরো দিন ছাড়া এনপিকে দশ ছাব্বিশ ছাব্বিশ। আর শীতকালে এই গাছে খাবার দেওয়ার দরকার পড়ে না। একেবারে টবের মাটি শুকিয়ে না যায় তার জন্য জলটা একটু দিতে হবে। আর যখন গাছে ফুল আসবে, এমওপি প্রতি টবে পাঁচ গ্রাম জলে গুলে মাসে একবার টবের মাটিতে দিন, ফুলের সংখ্যা এতে বাড়বে। এই দোলনচাঁপা চারা বা কন্ধ এখন বড় নার্সারিগুলোতে পাওয়া যায়। আপনারা আপনাদের কাছের নার্সারিগুলোতে খোঁজ নিয়ে দেখুন, দাম দশ টাকার মতো, বড় জোর কুড়ি টাকা। এই ফুল গাছটি বাড়িতে বাগানে রাখতে পারেন, সৌন্দর্য এবং সুন্দর মিষ্টি গন্ধে ভরিয়ে দেবে। আজ এখানেই, আবার একটি নতুন ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হবে। ভালো থাকুন, নমস্কার।